হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি হাজির হয়েছি কিভাবে হ্যান্ড পেইন্টের সকল কার্যাবলী করতে হয় তার একটি ভিডিও নিয়ে। আর এখানে আমি একটা হিজাব পেইন্ট করেও দেখাবো। তো চলুন আমরা কাজটা শুরু করি। প্রথমে আমি হিজাবটা ড্রয়িং করে নিচ্ছি, জাস্ট এক দুই ই করে ড্রয়িং করে নিচ্ছি হালকা হাতে। আমি এখানে কোনো শেপ দিচ্ছি না, এমনি ফ্রি হ্যান্ডে ড্রয়িং করে নিচ্ছি। ড্রয়িং করার পর আমি এখানে কাজ করব বা রং করব। আমি ফ্রি হ্যান্ডে ড্রয়িং করছি আর ইচ্ছা মতো যে কোনো জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ফুলগুলো বসাচ্ছি। আর গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিব, অবশ্যই আপনারা আমার কাজও দেখবেন আর কথাগুলোও শুনবেন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে হ্যান্ড পেইন্টের কাজ করি আর হ্যান্ড পেইন্ট দীর্ঘস্থায়ী করতে সুন্দর কালার আনতে কিভাবে কাজ করতে হয় সব কিছু বুঝিয়ে দিচ্ছি। আমি এগুলো ফ্রি হ্যান্ডে একটু স্পেস দিয়ে দিয়ে ড্রয়িংটা করে নিচ্ছি। আমি এখানে গ্লিটার পেন ব্যবহার করছি সাদা রঙের। আপনারা এই গ্লিটার পেন যে কোনো লাইব্রেরিতে বিশ টাকা বা পঁচিশ টাকা দামে পেয়ে যাবেন। আর আমি হচ্ছে একটু স্পেস দিচ্ছি, দিয়ে দিয়ে আমি ড্রয়িংটা করে নিচ্ছি। আমি আপনাদের দেখিয়ে দিলাম। আজকে আমি রেডি রং নিয়ে কথা বলবো, রেডি রং কিভাবে কাজ করতে হয় সেটা নিয়ে। এখানে আমি ফেব্রিক্যাল অ্যাক্রিলিক কালার ব্যবহার করছি আর এখানে আমি পিডিলাইটের রংটা ব্যবহার করছি। আপনারা চাইলে অন্য রং ব্যবহার করতে পারেন। এখন চলে আসি হ্যান্ড পেইন্ট নিয়ে। আমি প্রথমে ড্রয়িংটা করে নিয়েছি। ড্রয়িং করার পর এখানে দেখুন আমি একটা সাদা কালারের বেজ দিয়ে কাজ করছি। এটা আমরা হোয়াইট পেস্ট হিসেবে ব্যবহার করতে পারি। প্রথমে আমি এইভাবে প্রথম লেয়ারের কাজ করছি। প্রথম লেয়ারের কাজ করার পর আপনারা যদি মনে করেন যে এখানে আপনারা আরও ফিনিশিং করার করবেন, তাহলে আপনারা অবশ্যই সাদা দিয়ে দ্বিতীয় লেয়ারের কাজ করে নেবেন। দ্বিতীয় লেয়ারের কাজ কমপ্লিট হওয়ার পর, মানে এক লেয়ার করার পর হালকা শুকিয়ে নেবেন। শুকিয়ে না নিলে আপনার রঙটা ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, এজন্য সবসময় রঙটা শুকিয়ে নেবেন। প্রথম লেয়ার করার পর দ্বিতীয় লেয়ার করবেন। যদি দ্বিতীয় লেয়ারের পর আপনারা আরও বেশি ফিনিশিং করতে চান, সেক্ষেত্রে তৃতীয় লেয়ারের কাজ করতে পারেন। আর এখানে যদি দুইটা কালার দিয়ে কাজ করতে চান, আমি যেভাবে করছি, সেক্ষেত্রে আপনারা রঙটা অবশ্যই প্রথম রঙটা শুকিয়ে নিয়ে পরের রঙটা করবেন। তারপর আমি এখানে কমলা কালারের মাঝে ফোঁটা দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো কালারগুলো করবেন। আর যারা প্রথম নতুন কাজ শিখছেন তারা অবশ্যই রেডি রঙটা ব্যবহার করবেন। এরপর হচ্ছে কাজগুলো যদি কমপ্লিট হয়ে যায়, সম্পূর্ণ কাজটা ধরেন আপনি কমপ্লিট করে নিলেন, কমপ্লিট করার পর অবশ্যই অবশ্যই এই কাজটা উল্টা পাশে, আমি আবারও বলছি, হ্যান্ড পেইন্টের কাজ সবসময় উল্টা পাশে রোদে শুকাতে হবে। সম্পূর্ণ কাজ কমপ্লিট হওয়ার পর আপনারা উল্টা পাশে রোদে শুকাবেন। অবশ্যই টানা রোদে দিবেন না বা বেশি রোদে দিবেন না, একটু হালকা মিষ্টি মিষ্টি রোদ যেখানে পড়বে সেখান থেকে শুকিয়ে নেবেন। কাজটা শুকিয়ে নিলে হবে কি, কাজটা অনেক বেশি দীর্ঘস্থায়ী হবে, রঙটা উঠে যাওয়ার সম্ভাবনা থাকবে না, আর রঙটা ধোয়ার পরেও উঠবে না বললেই চলে।
তারপর করবেন কি, এই কাজটা শুকিয়ে যাওয়ার পর আপনারা দুই তিন দিন রোদে দিতে পারেন, হালকা হালকা রোদে, বা বাহাত্তর ঘন্টা রোদে দিয়ে শুকাতে পারেন। শুকানোর পর আপনারা অপর পিঠে, সবসময় অপর পিঠ, এখানে সদর পিঠ বা সোজা পিঠে কোনো কাজ নেই, উল্টা পিঠে তারপর আপনারা আয়রন করে নেবেন। আয়রন করলে কাজটা ফিক্সড হয়ে গেল, এটা ওঠার সম্ভাবনা নেই বললেই চলে। এরপর আপনারা হ্যান্ড পেইন্টের কাপড়ের বা যে কাজটাই করেন সেই কাজটার যত্ন কিভাবে নেবেন। যত্ন নেওয়ার জন্য আপনারা মূলত এই কাজটা বেশি ভাঁজ করবেন না, আলতো হাতে ভাঁজ করবেন, ভাঁজ করে রেখে দিবেন। আর কিছুদিন পর পর এই কাজটা আপনারা রোদে দিতে পারেন বা আবার হালকা হাতে ভাঁজ করে রাখবেন। আর কখনোই বেশি কাপড়ের নিচে এই হ্যান্ড পেইন্টের কাপড় রাখবেন না, আর যত কাপড় রাখুন তার উপরে এই কাজটা রাখার চেষ্টা করবেন, তাহলে হ্যান্ড পেইন্টের কাজ সবসময় ভালো থাকবে। আপনি চাইলে পাঁচ দশ বছরেও এই কাপড়টা কিচ্ছু হবে না বা এই রঙগুলো কিচ্ছু হবে না। এটাই হচ্ছে মূলত হ্যান্ড পেইন্টের গুরুত্বপূর্ণ তথ্য। আর এই তথ্যগুলো আপনাদের আমি দিলাম, তারপরও যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমার কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন আমার কাজটা আমি কিভাবে করেছি। প্রথমে সাদা কালারের উপরে পিঙ্ক কালার বা গোলাপি কালারের শেড করে নিয়েছি। আমি এটা চেরি ফুল করার চেষ্টা করেছি। তারপর এখানে ফোঁটা মাঝখানে দিয়েছি কমলা কালারের ফোঁটা, আর হিজাবের যে ক্রাউনটা বা টুপিটা তার সেখানে আমি ফুল করেছি সেমভাবে, আর পাতা করেছি স্পা গ্রিন কালারের, আর তার ভিতরে আবার সবুজ কালারের ফোঁটা দিয়ে দিয়েছি। আমার কাজটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো লেগে থাকলে আল্লাহ হাফেজ। Thanks for watching.